চুল পড়ে যাচ্ছে তো পড়ে যাচ্ছে, চুল কোনোভাবে ধরে রাখা যায় না। এখন আমি নির্জা টেকনিক একটা চুলের তেলের রেসিপি বানাইতেছি। এভাবে আমি গত ছয় মাস ধরে এই তেলটা বানিয়ে নিজে মাথায় দিই, আমার এখন চুল পড়া কমে গেছে। আমি তার জন্য নিয়েছি একটা অ্যালো অ্যালোভেরা একটা অ্যালোভেরা নিয়েছি, আমলকি নিয়েছি, কালিজিরা নিয়েছি, তারপরে মেথি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আর নিম পাতা নিয়েছি, আর নারিকেল তেল নিয়েছি। এইসব দিয়ে আমি নারিকেলের তেল বানাবো। এই তেলটা বানিয়ে নিলে আর চুল পড়ে না, চুল চুল নতুন করে গজায়, চুল পড়া কমে যায়। আমার অনেক চুল পড়ে গেছে তখন, তা এরপর থেকে আমি প্রতিনিয়ত এভাবে চুলের তেল বানিয়ে থাকি। তা এরপর থেকে আমার আর চুল পড়ে না। এ তেলটা নিজে বানিয়ে নিলে চুল পড়া একদম কমে যায়। আমি এর সাথে একটু হলুদ মিক্স করতাম, এখন হলুদ আজকে আর দিব না, আগে সবসময় হলুদও দিয়েছি। এই চুল পড়া রোদের জন্য এই জিনিসগুলো দিলে তেলের সাথে মিক্স করি চুলায় জাল করে নিলে আমার চুল পড়া অনেকটা কমে গেছে। আপনাদেরও কমে যাবে, আপনারাও বানিয়ে নেবেন। তো চলুন আমি বানিয়ে দেখাচ্ছি। আমি চুলায় এরকম একটা লোহার কড়াইয়া বসাই দিয়েছি। আমি সব সময় তেলটা বানাই এই লোহার তেলের কড়াইয়াতে। এটার মধ্যে বানালে সব ভালো থাকে এবং ভালো হয়। আমি সব সময় এটার মধ্যে তেল বানাই। তো আমি দিয়ে দিছি তেলটা দিয়ে দিছি। আমি তেলটাকে একটু কেটে নিয়েছি, কেটে সম্পূর্ণ তেলটা আমি দিয়ে দিব। বাজারের বাহিরের তেলগুলা দিলে চুল সব সময় ঝরে যায়। এখন আমি আমার পরিবারের সবাই আমরা এই তেল ব্যবহার করি। আমি আজকে ছয় মাস প্রতি মাস দুই মাস পর পর একবার এই তেলটা বানিয়ে নিই। এই তেলটা আমার চুলের জন্য অনেক উপকার হয়। চুল অনেক চুল গজাইতেছে, আগে অনেক চুল পড়ে যাইতো, এখন চুলগুলা অনেক সুন্দরভাবে গজায়। তখন আমি তেলটা দিয়েছি। এখন আমি এর ভিতরে আমি নিয়েছি আমলকি এবং অ্যালোভেরাটাকে কেটে নিয়েছি। তো এই দুটোকে দিয়ে দিব তেলের মধ্যে। তারপরে নিম পাতা দিতেছি। নিম পাতা চুলের ভিতরে যদি অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা থাকলে ওই জিনিসগুলা চলে যায়। আমি সবসময় নিম পাতা দিই, আর একটু প্রজাপতি জবা ফুলের ফুলটাও দিই। এখন আজকে ওইটা নাই, ওইটা দিতেছি না, তাই আমি লবঙ্গ, মেথি, কালিজিরা দিয়ে দিছি। এটাকে আমি জাল করে নেব।
পুরো তেলটাই দিয়ে দিছি। আমার দুই মাস এই তেলটা বানালে দুই মাস চলে যায়। আমি এই পুরো তেলটাই দিয়ে দিছি। সবসময় আমি এরকম একটা এনে তেল বানাই নিই, তখন আমার দুই দুই মাস পুরা যায়। এইভাবে অনেকক্ষণ জাল করে নেব। অনেকক্ষণ জাল করতে করতে তখন অ্যালোভেরার কালার আর নিম পাতার কালার, আমলকির কালার একটু লাল হয়ে যাবে। তারপরে অনেক জাল করতে করতে সবগুলো যখন লাল হয়ে যাবে তখন আমার তেলটা হয়ে যাবে। বাসায় বানিয়ে তেলটা দিবেন, দেখবেন চুলের অনেক উপকার পাবেন, খুশকি দূর হবে এবং মাথার ভিতরে যদি কোনো অ্যালার্জি জাতীয় সমস্যা থাকে ওই নিম পাতায় ওইটাও কেটে যায়। আমি এখন বাইরের তেল একদম দিই না, আমি বাসায় নারিকেল তেলও নিজের হাতে বানিয়ে নিই। আমার তেলটা প্রায় হয়ে আসছে। সো আমার তেলটা হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দেব। আমি এটার সাথে সব সময় হলুদ অ্যাড করতাম, আজকে করি নাই। হলুদ দিলে যে দেখি আমার ছেলে মাথায় দিয়ে শোয় আর বালিশে লাগে যায়, তাই আমি আজকে হলুদ আর অ্যাড করি নাই। হলুদ দিলেও চুলের জন্য অনেক ভালো, মাথায় খুশকি টুসকি বা মাথার কোনো সমস্যা থাকলে দূর হয়ে যায়। কিন্তু আমি সব সময় দিই, আজকে দিই নাই। হয়ে গেছে আমার তেল বানানো। আমার তেলটা রেডি। আমি ঠান্ডা হলে এটার ভিতর আবার নিব, এটার ভিতর আমার আবার নিব। আমি ঠান্ডা হয়ে গেলে এটার ভিতর সবগুলো তেল আবার নিয়ে নিব। আর তেল রেডি হয়ে গেছে, দেখেন আমি চাকনি দিয়ে ছেঁকে নিয়েছি, তেলটা পড়ে গেছে আর সব জিনিস আলাদা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হয়ে গেলে চুলে ব্যবহার করব। আপনারাও বাসায় এগুলা বানিয়ে নেবেন, বাইরের জিনিস কম কিনবেন, বাসার নিজের তৈরি জিনিসগুলো অনেক ভালো। তাই আমার তেলটা রেডি হয়ে গেছে।